ফিফটিন্থ ফিনান্স কমিশনের মেয়াদ একেবারে শেষ মুহূর্তে ফার্স্ট এপ্রিল দু হাজার ছাব্বিশ ওই তারিখ থেকে সিক্সটিন ফিনান্স কমিশনের মেয়াদকাল শুরু হচ্ছে। আগামী যে পাঁচ বছরের মেয়াদকাল, সেই মেয়াদকালের মধ্যে মনে রাখতে হবে পঞ্চদশ অর্থ কমিশনের কোনো রকমের আনস্পেন্ড যে কমিটেড এক্সপেন্ডিচার সেটা কিন্তু কোনোভাবেই সিক্সটিন ফিনান্স কমিশন তার লায়াবিলিটিস হিসেবে নেবে না। একমাত্র একমাত্র তখন নিতে পারে যদি সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে স্পেসিফিক্যালি কোনো বিশেষ রকমের অ্যালোকেশন দেওয়া হয়, তখন নেওয়া হবে, না হলে কোনোভাবে ক্যারি ফরওয়ার্ড হবে না। অর্থাৎ বাইশ পার্সেন্ট ডিএর গ্যাপ হোক, MACPS বঞ্চনা, কোনো কিছুই কিন্তু এটা sixteen finance commission fifteen finance কমিশনের আনস্পেন্ড এক্সপেন্ডিচারটা তার নিজস্ব কমিটেড এক্সপেন্ডিচারের আওতায় আনবে না, না, না। যেমন উনিশশো অষ্টআশি সালে সুধীর রঞ্জন মজুমদার তৎকালীন সময়ের মুখ্যমন্ত্রী, তিনি যে এক এক উনিশশো ছিয়াশি সাল থেকে এরিয়ার সহ tripura রাজ্যের সরকারি কর্মচারীদেরকে হুবহু কেন্দ্রীয় বেতনক্রম প্রদান করেছিলেন, তার জন্য কিন্তু তৎকালীন সময়ের যিনি প্রধানমন্ত্রী ছিলেন বর্তমানে প্রয়াত রাজীব গান্ধী, তাকে অনুরোধ করে বিশেষভাবে আলাদা একটা হিউজ একটা ফান্ড কিন্তু তিনি ম্যানেজ করেছিলেন। যদি এমনটা বর্তমান মুখ্যমন্ত্রী ম্যানেজ করতে পারেন, একমাত্র তখনই কিন্তু এই যে ফিফটিন্থ ফিনান্স কমিশনের যে আনস্পেন্ড এক্সপেন্ডিচার সেটা লায়াবিলিটিস হিসেবে সিক্সটিন্থ এক্সপেন্ডিচারে ক্যারি ফরওয়ার্ড হবে, আদারওয়াইজ কোনো মতেই হবে না। তো স্বাভাবিকভাবে এই মুহূর্তে রাজ্য সরকার যদি ডি এর ক্ষেত্রে ফিনান্সিয়াল কনস্ট্রেন্ট থেকেও থাকে, অন্তত কোনোভাবে না করে thirtieth November two thousand twenty ফাইভের আগে অন্তত MACPS এ যে পে লেভেল পরিবর্তন না হওয়ার বঞ্চনা শুরু করে গেছে বামফ্রন্ট সরকার, সেটার অবসান ঘটিয়ে হায়ার পে লেভেল হিয়ারার্কিতে নিয়ে যে পে লেভেল পরিবর্তনের সিস্টেম সেটাকে পুনরায় চালু করুক। অন্তত তখন কোনো রকমের এরিয়ার না দিলে পরেও আপনি যদি অন্তত ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই টাকাটা কেন্দ্র সরকারের কাছ থেকে বিনা সুদে ধার নেন, সেটা কিন্তু যে সিক্সটিন ফিনান্স কমিশন তার কমিটেড এক্সপেন্ডিচারের মধ্যে ধরবে, না হলে কোনোভাবেই ধরবে না। মনে রাখতে হবে প্রয়াত Sudhir Ranjan Majumdar London school of ইকোনমিক্সের কোনো অর্থনৈতিক বিশেষজ্ঞ ছিলেন না, তার উদার চিত্তে বড় মন ছিল বলে তিনি এটা ইমপ্লিমেন্ট করেছিলেন এবং এর সুবিধাটা সরাসরি রাজ্যের কর্মচারীদেরকে দিয়ে বাজার অর্থনীতিকে তিনি চাঙ্গা করতে সফল হয়েছিলেন।